এখন ধরেন যেই লোকটার আগের কোনো মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা ছিল না, তারে যদি আপনি চারটে মিনিস্ট্রি দেন, কিংবা আপনার যার ধরেন এখন পর্যন্ত সবেমাত্র গ্রাজুয়েশন শেষ হয়েছে, তার ঘাড়ে যদি আপনি দুইটা তিনটা মিনিস্ট্রি চাপাই দেন, তো মিনিস্ট্রি চলবে? তাহলে এমনিতে ওই মিনিস্ট্রি ফেলিওর হবে। রাজনৈতিক দল পরিচালনা করা আর তাবলিগ জামাত পরিচালনা করা কিংবা সামাজিক সংগঠন পরিচালনা করা কিন্তু এক কথা নয়। রাজনৈতিক দল পরিচালনায় সেই ধরনের একটা কাঠামো থাকতে হবে, নেতৃত্ব দেওয়ার মতো দক্ষ দূরদর্শী নেতা থাকতে হবে। এখন আমাদের এই ছোট ভাইরা বৈষম্যবিরোধী আন্দোলন যারা করেছে, ধরেন দুইজন উপদেষ্টা, দুইজন উপদেষ্টা দুইজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। নাহিদ আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে ডাকসুতে নির্বাচন করেছে, ছাত্র অধিকার পরিষদ করেছে, আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল, আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন। পাশাপাশি এই কোটা সংস্কার আন্দোলনটা যেহেতু সার্বজনীন আন্দোলন ছিল, অন্য মতাদর্শের কিছু লোকজন যুক্ত হয়েছে, আমরা সব ধরনের সহযোগিতা করেছিলাম, কারণ এইটা তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, সরকার পতনের কোনো আন্দোলন ছিল না। এখন সরকার পতন হওয়ার পরে এখানে বিভিন্ন বেনিফিশিয়ারি গ্রুপ ঢুকে যাচ্ছে, ছাত্রবাহী তরুণদের এখন একটা গ্রহণযোগ্যতা, একটা ক্রেজ আছে, তারা ট্রেন্ডে আছে, এখন তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, নানান দিকে ধাবিত করার চেষ্টা করছে, এবং আমরা যেন তরুণরা ইউনাইটেড না হই সেজন্য নানানভাবে পুশ করা হচ্ছে। তবে এখন পর্যন্ত আমাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে, বসা হচ্ছে, আমরা চিন্তা করতেছি যে আমরা বৃহত্তরভাবে ইউনাইটেডলি যদি কিছু না করতে পারি তাহলে তরুণদের প্রতিও মানুষ আশা হারাবে। এখন না করুক, যেহেতু আমাদের দুজন উপদেষ্টা তারাও তরুণ এবং আপনারা জানেন যে তারা ছাত্র অধিকার পরিষদের তাদের রাজনীতির সূত্রপাত এবং হাতে খড়ি। এমনকি এই বৈষম্য বিরোধী আন্দোলনেও আপনারা যদি দেখেন বড় একটা সংখ্যাগরিষ্ঠ নেতৃবৃন্দই কিন্তু ছাত্র অধিকার পরিষদেরই সাথে সংশ্লিষ্ট ছিলেন। কাজে আমরা চাই যে এই যে উদীয়মান তরুণ সকল যারা, সেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আপনার চোদ্দো সালে ভ্যাট বিরোধী আন্দোলন করেছিল, আঠারো সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, নিরাপদ সড়ক আন্দোলন করেছিল, এবং এখনও যারা নিয়মিত সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনে লেখালেখি করে যাচ্ছে, কথা বলছে, অ্যাক্টিভিজম করে যাচ্ছে, এই তরুণ জনগোষ্ঠীকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। সেক্ষেত্রে যেহেতু গণ অধিকার পরিষদ এখন অফিসিয়ালি একটা নিবন্ধিত রাজনৈতিক দলও, আমি মনে করি তাদের সকলকে নিয়ে যদি আমরা গণ অধিকার পরিষদের সাথে কাজ করতে পারি তাহলে আগামীর বাংলাদেশ এই নতুন প্ল্যাটফর্মে নেতৃত্ব দেবে। এখন এখানে স্বাভাবিকভাবেই রাজনীতিতে অনেক ধরনের বিভাজন থাকে, অনেক ধরনের আদর্শ থাকে, এবং বাংলাদেশের মতো একটা দেশে এখানে কিন্তু অনেক বিদেশি রাষ্ট্রেরও ইন্টারেস্ট আছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যেভাবে গত পনেরো বছর আওয়ামী লীগকে একচেটিয়া সমর্থন এবং সহযোগিতা করেছে, ভারতের একটা শক্ত খুঁটি ছিল আওয়ামী লীগ, সেই খুঁটি ভেঙে পড়েছে। কাজেই ভারত তো চাবে স্বাভাবিকভাবেই তার একটা বিকল্প খুঁটি এখানে রাখতে কিংবা দাঁড় করাতে। সেক্ষেত্রে এখন আমরা যে একটা নন পলিটিক্যাল ফ্যাক্টর হঠাৎ করে একটা বড় পরিবর্তন করেছে এবং পলিটিক্সে একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। কাজেই সেই ক্ষেত্রে আমরাও যেন শক্তভাবে না দাঁড়াতে পারি, এই জন্য কিন্তু অনেকে চেষ্টা করবে, অনেকে গুটি চালবে, ষড়যন্ত্র করবে। প্লাস হচ্ছে আরও যারা রাজনৈতিক দল আছে তাদের মধ্যে বিভাজন তৈরি করা, তাদেরকে ব্যবহার করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র ছক কিন্তু দেশি বিদেশি গোষ্ঠীও কিন্তু আঁকবে। শুধুমাত্র ইন্ডিয়ার স্বার্থ না, বাংলাদেশকে ঘিরে বঙ্গোপসাগর কেন্দ্রিক ব্লু ইকোনমিতে কিংবা আপনার জিও পলিটিক্সের কারণে অনেক দেশের, সেটা আইপিএস বলেন, কোয়াড বলেন, অনেক দেশের কিন্তু এখানে ইন্টারেস্ট রয়েছে। তো আন্তর্জাতিক সম্প্রদায় এখানে কোন গেম খেলছে, কার পক্ষে কি অবস্থান নিচ্ছে, সরকারের স্ট্যাবিলিটিটা কি, সেটাও কিন্তু একটা সামনে একটা কোশ্চেন তৈরি করবে। ধরেন এই সরকারের, আমরা বলছি যে জনগণের সরকার, আমাদের সমর্থিত সরকার, কাজে এই সরকারের সফলতা ব্যর্থতা জনগণের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। সেক্ষেত্রে সরকার যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে না পারে কিংবা ওইদিকে না যায়, তাহলে রাজনৈতিক দলগুলোর দিক থেকেও কিন্তু আবার সরকারের উপর একটা চাপ তৈরি হবে। এবং সেক্ষেত্রে উনিও জানতে চেয়েছেন এবং সামগ্রিকভাবে আমাদেরও এটা একটা প্রত্যাশা, সামনের রাজনৈতিক মেরুকরণটা আবার কি হয়। দেখা যাচ্ছে যে আবার মেজর পলিটিক্যাল পার্টিগুলো ক্ষমতার হালুয়া রুটির জন্য ধরেন আবার দেখা যায় এই সরকারের বিরুদ্ধেও দাঁড়িয়ে যেতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, যেহেতু সাধারণ মানুষ, আমজনতা বলছে যে সংস্কারের জন্য যতদিন প্রয়োজন সরকার ততদিন থাকবে, আমরা ততদিন সমর্থন দেব। ইতিমধ্যেই সম্পাদক পরিষদ সহ বিভিন্ন ব্যক্তিরা বলছে অন্তত দুই বছর তাদের থাকা দরকার। আবার কেউ কেউ বলছে না, দুই বছর না, তিন থেকে ছয় মাস থাকা দরকার, ছয় মাস থেকে এক বছর থাকা দরকার।
সেগুলো আমরা জানি। আপনি একটু যদি বলেন।
আমাদের ধারণা আসলে অন্তত এটা ঠিক যে আপনার বছর দুয়েক সময় প্রয়োজন। কারণ হচ্ছে আপনার এই সরকার এক মাস হয়েছে, এক মাসে এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারে নাই এবং সরকারের মধ্যে থেকেও অনেকে সরকারকে অস্থিতিশীল করার জন্য কাজ করছে। কারণ পনেরো বছরে এই বিগত ফ্যাসিস্ট সরকার একটা সেট আপ ছিল, সেটা সরকারের সর্বস্তরে। এখন বিশেষ করে তৃণমূল লেভেলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কাজ করে পুলিশ। পুলিশের মধ্যে একটা আতঙ্ক রয়েছে যে যেভাবে পুলিশকে মেরে ধরে ঝুলাই ফেলাইলো বা বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করলো, এখন কেন পুলিশের উপরে এই ছাত্র জনতা এই আক্রোশটা দেখালো? পুলিশও তো মরণঘাতী অস্ত্র ব্যবহার করে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে। অনেক জায়গায় মামলা হচ্ছে, সেটাতে পুলিশকে আসামি করা হচ্ছে। তো কাজে এখন ধরেন আশুলিয়া সাভারে যে গার্মেন্টসের এই যে অস্থিরতা হচ্ছে, আন্দোলনের নামে নৈরাজ্য ভাঙচুর হচ্ছে, এইখানে যে পুলিশ আবার একটা অ্যাকশনে যাবে, পুলিশ কিন্তু এখন আতঙ্কে যাচ্ছে এইখানে অ্যাকশনে গেলে আবার আমার বিরুদ্ধে মামলা হয় কিনা। সো সেই ক্ষেত্রে এই যে পুলিশের একটা মোটিভেশন দরকার, তাদের আমি মনে করি কাউন্সিলিং দরকার। এবং ছাত্র জনতা আমাদের সবাইকে এখন রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করতে হবে। এখন মব জাস্টিসের সুযোগ নাই। কতিপয় ছাত্ররা যে একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে গালাগালি করে বললো আপনি পদত্যাগ করেন, আপনি ফাঁসিবাদের দোসর ছিলেন, কিংবা কতিপয় ছাত্র যে একটা ইনস্টিটিউশনের পরিচালককে গিয়ে বললো আপনাকে পদত্যাগ করতে হবে।
এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে কিন্তু সামনে আরও বিপর্যয় নেমে আসবে। অনতি বিলম্বে এই মব জাস্টিস বন্ধ করা দরকার। এবং আমরা পরিষ্কারভাবেই বলছি যে আমরা এই যে আন্দোলনটা করেছি, ছাত্র জনতা এখানে স্পেসিফিক কোনো সংগঠন ছিল না, সব মত পথের মানুষ ছিল, সবাই মিলে আন্দোলন করেছি, সরকারের পতন ঘটিয়েছি। এখন আমাদের অনেকের যার যার রাজনৈতিক সংগঠন আছে, রাজনৈতিক মত আছে, সেখান থেকে আমরা রাজনীতি করছি। কাজে এই যে একটা সার্বজনীন প্ল্যাটফর্ম, সেইটাকে ব্যবহার করে এখন মব জাস্টিসের সুযোগ নাই, বিশৃঙ্খলা এবং নৈরাজ্যের সুযোগ নেই। এখন আমাদের ছাত্র তরুণ বন্ধুরাও যদি এটা করতে যায় তাহলে কিন্তু ওই যে আপনারা বলছেন ময়মনসিংহ সহ এই নরসিংদী অনেক জায়গায় যেমন প্রোগ্রাম করতে গিয়ে হট্টগোল তৈরি হয়েছে, এরকমের একটা বিশৃঙ্খলা তৈরি হবে। কারণ এই আন্দোলনে তো ছাত্রলীগ ছিল, শিবির ছিল, ইভেন এটা ঠিক যে আপনারা মনে করেন ছাত্রলীগেরও পজিটিভ মনা যারা তারাও ছিল, ছাত্র অধিকার পরিষদের ছিল, সব মতপথের ছাত্র ছিল। কাজে এখন বৈষম্য দূর করতে যাই আমরা যদি আবার একটা কোটারি পদ্ধতি চালু করি যে আমরাই আন্দোলন করেছি, আমরাই মানে মুক্তিযুদ্ধে যেটা আওয়ামী লীগ যেভাবে সবসময় একটা কোটারি সিস্টেম তৈরি করেছে, কাজে আমরাই এখন এই আপনার সচিবালয় কে সচিব হবে আমরা নিয়ন্ত্রণ করবো, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কে হবে আমরা ঠিক করব, এগুলো করতে গেলে কিন্তু মারাত্মক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এবং বিপর্যয় নেমে আসবে। কাজেই সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা তরুণদের সাথে ডায়ালগ করবেন, বসবেন। কিন্তু এখন একটা সরকার আছে, এতদিন সরকার ছিল না, এখন সরকারকে সমস্ত পরিস্থিতি কন্ট্রোল করতে হবে। ছাত্রদের দিয়ে যদি সব কিছু ডিল করতে যায় তাহলে আরও বিপর্যয় তৈরি হবে।
নরম আচরণ করছে।
না, এখন আমি তাদের মধ্যে ইমোশন দেখতে পাচ্ছি। ইমোশন আর উইজডম আসলে এক বিষয় না, রাষ্ট্র চালাতে হবে উইজডম দিয়ে, ইমোশন দিয়ে রাষ্ট্র চলবে না। সো অবশ্যই আমিও একজন তরুণ, আমরাও চাবো তরুণদেরকে মূল্যায়ন করা হোক, আগামী রাষ্ট্র ব্যবস্থা তাদের প্রতিনিধিত্ব এনশিওর করা হোক। এখন ধরেন যেই লোকটার আগের কোনো মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা ছিল না, তারে যদি আপনি চারটে মিনিস্ট্রি দেন, কিংবা আপনার যার ধরেন এখন পর্যন্ত সবেমাত্র গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, তার ঘাড়ে যদি আপনি দুইটা তিনটা মিনিস্ট্রি চাপাই দেন, তো মিনিস্ট্রি চলবে? তাহলে এমনিতে ওই মিনিস্ট্রি ফেলিওর হবে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু বলা চলে যেটা আমরা বলেছি, এই সরকার আমাদের সরকার, আবার সরকারের দুর্বলতাগুলো আমরা গণমাধ্যমের মাধ্যমে আমরা যে কোনোভাবে আমরা তুলেও ধরবো, ওপেন সমালোচনা করবো। আমরা বলেছি যে এই সরকারের স্ট্যাবিলিটির জন্য তাদের কাঠামোতে পরিবর্তন আনা দরকার, বিভিন্ন মেজর পলিটিক্যাল পার্টি সহ রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এখানে একুশ আছে, এখানে একত্রিশ করা যেতে পারে, আরও দশজনকে ইনক্লুড করে সরকারের ফাংশনিংটাকে আরও স্ট্রং করা দরকার। এখন ওইভাবে কিন্তু আমি মনে করি যে পরিপূর্ণ ফাংশনিং হচ্ছে না, এবং যেভাবে দরকার এরকম একটা সিচুয়েশনে ল অ্যান্ড অর্ডার ঠিক করা থেকে শুরু করে ইকোনমি এবং অন্যান্য ক্ষেত্রে স্ট্যাবিলিটি, সেটা কিন্তু এখন পর্যন্ত আসছে না। বড় যেটা বললাম আমাদের না, পুরো ডিপ্লোম্যাটিক কমিউনিটি কিন্তু কনসার্ন এই নিরাপত্তা নিয়ে। সুতরাং এটা যদি সরকার না মনোযোগ দেয় তাহলে কি হবে সেটা বোঝা মুশকিল।